Hi friends, welcome back to our channel Bangla Maths two point zero. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ক্লাস এইটের অঙ্ক করাবো। গতদিন আমরা ক্লাস এইটের কোষে দেখি ফাইভ
ফাইভ পয়েন্ট টু এর সমস্ত অঙ্ক দিয়ে দিয়েছিলাম।
ঘনফলের যে চ্যাপ্টারটা, তো আজকে সেই চ্যাপ্টারেরই কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির অঙ্কগুলো শুরু করব। তো চলো শুরু করা যাক। তো গত দুটো ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই ক্লাস দুটো দেখে নিও, কারণ ওই ক্লাস দুটোর মধ্যে আমি ঘনফলের যে সূত্রগুলো, কিউবের সূত্রগুলো, সেই সূত্রগুলো আমি আলোচনা করে দিচ্ছি। আজকে যে সূত্রটা দিয়ে অঙ্ক করাবো সেই সূত্রটা হচ্ছে, দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি পেয়েছিলাম? A cube plus B cube, আরেকটা তো সূত্র আছে ওইটা বাদ দিয়ে, plus three A B into A plus B. আজকে কোন সূত্রটা দিয়ে বেশিরভাগ অঙ্ক হবে? A cube plus B cube, মানে এই সূত্রটুকু A cube plus B cube, এটাকে যদি আমরা এই পাশে চলে নিয়ে চলে আসি তাহলে কি হয়ে যাবে? A plus B whole cube, এই পাশে এটা পড়ে আছে আর এইটা টোটালটা মাইনাস হয়ে যাবে ওই পাশে গেলে, three A B into A plus B. ঠিক আছে, তাহলে দেখো এই সূত্রটা হচ্ছে, এখান থেকে আরেকটা সূত্র পাই কি সেটা এখান থেকে মনে করো ক্যালকুলেট করি, সেটা আমি আর এখন আলোচনা করলাম না। A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা পাই। তো এই সূত্র দিয়ে আমরা আজকে অঙ্ক করব। তাহলে এটা যদি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয় তাহলে সেটা সেই ক্ষেত্রে কী হবে? A minus B into A square plus A B plus B square. ঠিক আছে, এই এই দুটো সূত্র দিয়ে আজকে বেশি অঙ্ক হবে। তো চলো স্টার্ট করা যাক, পরপর যে অঙ্কগুলো আছে সেগুলো করতে থাকি। দেখো ছকের অঙ্কগুলো তোমাকে দুটো রাশির গুণফল দিয়ে দিয়েছে, তাহলে গুণফলটা কত হবে সেটা বার করতে হবে সূত্রের সাহায্যে, যে অভেদগুলো দেখালাম তোমাদের সেই অভেদের সাহায্যে। তাহলে কি হবে দেখো, এটা A plus B into A square minus A B plus B square ফর্মে ফেলবো আমরা। তাহলে এখানে এ পেলাম এক্স, বি পেলাম নাইন, তাহলে সেইটা কি হবে? তাহলে এ স্কোয়ার হয়ে যাবে X square minus A B, A B plus B square মানে নাইন স্কোয়ার। দেখো তাহলে কোন ফর্মুলা পড়বে? A A cube plus B কিউবের সূত্র, তাহলে A cube plus B cube অর্থাৎ X cube plus eighty one. ঠিক আছে, এইটা হয়ে যাবে গুণফল অ্যান্সার। এবার দেখো এইটা একটা গুণফলটা মানে একটা পদ দিয়ে দিয়েছে, আরেকটা গুণ আকারে যেটা সেটা দেয়নি, আর দিয়েছে কি গুণ করে যেটা হবে সেইটা। তাহলে এটাকে ভাঙতে হবে, সাতাশকে কি করা যায় তিনের কিউব আর মাইনাস একশো পঁচিশকে পাঁচ আর সি, তাহলে পাঁচ সি তার হোল কিউব। তাহলে এটা কি হবে দেখো, এ কিউব মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলবো, A minus B into A square plus A B plus B square.
ঠিক আছে? তাহলে দেখো এই এইটা দিয়ে দিয়েছে থ্রি মাইনাস ফাইভ সি, তাহলে বাকি কোনটা হবে? এটা এইটা হবে। তাহলে এটা কি হবে দেখো, তিন তিরিকা নয় প্লাস তিন পাঁচা পনেরো সি প্লাস পাঁচ পাঁচা পঁচিশ সি স্কোয়ার, এইটা হয়ে যাবে এখানে, বোঝা গেল? তাহলে এবার এটা দেখো দুটো পদ দিয়ে দিয়েছে, একটা পদ আর দুটো পদ দিয়ে দিয়েছে, এই দুটো পদ গুণ করলে যে গুণফলটা হবে সেটা বার করতে হবে। তাহলে এটাকে কি করব আমরা, যদি দেখো এটা তো এ প্লাস বি আকারে আছে, এখানে দেখো এ স্কোয়ার কি আছে এ প্লাস বি, তার মানে এ কোনটাকে ধরেছে এ প্লাস বিকে এ ধরেছে, তাহলে আমরা সেইভাবে ভাঙবো, কি হবে এটা হবে এ প্লাস বি, তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেটে হলো এ প্লাস বি। এবার সূত্রে কি এ স্কোয়ার, এটা তো পেয়ে গেছি, এ স্কোয়ার মানে A plus B whole square minus A B, A হচ্ছে এ প্লাস বি আর বি হচ্ছে সি, তাই সেটা সাজাবো এ বি রূপে সাজানো আছে তাই লিখে দিলাম, আর বাকিটা লিখে দিলাম। তাহলে এটা কোন সূত্রে পড়বে A square plus B square, তাহলে কী হবে এ স্কোয়ার হচ্ছে এ প্লাস বি, তাহলে এটা A square plus B square হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে? তো এটাই হয়ে যাবে উত্তর, বোঝা গেল? চলো এবার নেক্সট অঙ্কগুলো করি। দেখো আর পাঁচেরটা দেখো, এ প্লাস বি এর জায়গায় শুধু থ্রি এক্স আছে, তাহলে বিটা উড়ে গেছে, বিটা উড়ে যায়নি, বিটা কি হয়েছে দেখো, বিটা যদি লিখি তাহলে যোগ আকারে লিখলে থ্রি এক্স পড়ে থাকে, তাহলে এখান থেকে দেখতে হবে আমাকে এ কত আর বি কত, A square minus A B plus B square. দেখো এ এখানে কত আছে two X minus one, A B মানে বি কত পাচ্ছি এক্স প্লাস ওয়ান, তাহলে এইভাবে এখানে সেইভাবে সাজাবো, তাহলে টু এক্স মাইনাস ওয়ান হয়ে যাবে এ, সেকেন্ড ব্র্যাকেট দেবো প্লাস বি, বি এখানে কত X plus one, A plus B হয়ে গেল, আর বাকি যেটা আছে সেটা লিখে দাও, ঠিক আছে, সেম জিনিস লিখে দেবো। তাহলে এটা কি সূত্র হলো A cube plus B cube, তাহলে এখানে এ কত টু এক্স মাইনাস ওয়ান তার whole cube plus B cube, তাহলে আমরা কি পেলাম A cube plus B cube আকারে পেয়ে গেলাম, তার মানে এটাই হয়ে যাবে অ্যান্সার উত্তর। তোমাদের বইতে এখানে টোয়েন্টি সেভেন এক্স কিউব আছে, এই উত্তরটা একটু ভুল আছে কারণ মিস বাই মিস্টেকে এটা হোল কিউব করে দিয়েছে, তাহলে এটা অ্যান্সার আসে, কিন্তু অ্যান্সার হবে এইটা, ঠিক আছে। আচ্ছা তাহলে এবার পরের অঙ্কটা দেখো, আমরা একইভাবে কোন সূত্রে সাজাবো, A plus B into A square minus A B plus B square, অথবা এখানে মাইনাস এখানে প্লাস, তাই তো? এটা প্লাস হলে এটা মাইনাস হলে প্লাসের সূত্র, আর এটা মাইনাস হলে এটা প্লাস হলে তাহলে মাইনাসের সূত্র, তাহলে এইখানে যে থাকবে সেটা সূত্রটা হয়ে যায়। তাহলে দেখ এখানে কি আছে এ প্লাস বি আকার আছে, তার মানে কোন সূত্রটা আসবে A cube plus B cube আকারে সূত্রটা আসবে। তাহলে এটাকে সাজাতে হবে, দেখো এটা আছে A plus B into second bracket আসবে, তাহলে এক্স বাই ওয়াই মানে A square minus A B, A হচ্ছে এখানে এক্স বাই ওয়াই আর বি কত আছে ওয়ান আছে, তাহলে এ বি মানে ওয়ান হয়ে যাবে গুণ, আর প্লাস বি স্কোয়ার মানে বি এখানে কত ওয়ান, তাই এটা আমরা সাজিয়ে দিলাম। দেখো A plus B into A square minus A B plus B square সাজিয়ে গেল। এইবার আমরা কি লিখব, A cube plus B cube, তার মানে এ কিউব মানে এক্স বাই ওয়াই তার whole cube plus B cube. সুতরাং উত্তর কত পাবো দেখো, কিউবটা যদি ভেতরে ঢুকিয়ে দিই তাহলে কিউবটা এক্সের মাথাও আছে ওয়াইয়ের মাথাও আছে, অতএব X cube by Y cube R plus ওয়ানের কিউব করলে তো আমরা ওয়ানই পাবো, ওয়ান ওয়ান যা ওয়ান, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাবে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। চলো এবার পরের অঙ্ক করি। দেখো এবার সাতের অঙ্কটায় এ মাইনাস বি আকারে আছে, তার মানে মাইনাস মানে কি কোন সূত্রটা আসবে, এ কিউব মাইনাস বি কিউবের কি হবে, A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা আকারে আমরা সাজাবো, তারপরে এই সূত্রতে আমরা লিখব। তাহলে এটা তো এ মাইনাস বি আকারে আছেই, তাই তো, এটা হয়ে যাবে এ ফোর এ হয়ে যাবে এ আর ফাইভ বি হয়ে যাবে বি। তাহলে এইটাকে আমরা সেই এই ফর্মটাতে সাজাবো। তাহলে প্রথমে কি আছে, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে, দুটো দুটো করে পদ আছে, তাহলে প্রথমে কি করব, এ হচ্ছে ফোর এ, তার মানে ফোর এ তার হোল স্কোয়ার মানে এ স্কোয়ার হয়ে গেল, প্লাস এ বি, এ হচ্ছে এখানে ফোর এ, বি হচ্ছে এখানে ফাইভ বি। দেখো আসলো গুণ করে চার পাঁচে কুড়ি, কুড়ি এ বি আসলো। এবার হচ্ছে বি স্কোয়ার মানে বি এখানে ফাইভ বি তার হোল স্কোয়ার। দেখো এটা হোল স্কোয়ারটাকে যদি আমরা ভেতরে ঢোকাই তাহলে কি পঁচিশ বি স্কোয়ার চলে আসলো। সুতরাং দেখো আমরা এই সূত্রে পেয়ে গেছি। তাহলে এটা যেহেতু মাইনাস আছে তার মানে কোন সূত্র পড়বে, A cube minus B cube, যেখানে এ হচ্ছে ফোর এ, তাহলে A cube minus B cube, B হচ্ছে এখানে ফাইভ বি, তাই তো। এবার এটাকে কিউবটাকে ভেতরে ঢুকিয়ে দেবো, চারের কিউব মানে কি চারে চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, এ কিউব মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ বি কিউব, তার মানে এটাই হয়ে যাবে অ্যান্সার। বোঝা গেছে? তাহলে এবার এটা করো, দেখো একটা যেটা গুণ আকার আছে সেটা দেয়নি, পরে দ্বিতীয় রাশি গুণটা দিয়েছে, আর গুণ করে যেটা আসবে সেটা তোমাকে দিয়ে দিয়েছে। তার মানে এখান থেকে আমাকে বার করতে হবে যে এখানে কত বসবে। তাহলে দেখো এটা এ কিউব আকার, A cube minus B cube আকারে আমরা সাজাবো। এ কিউব মানে এ বি তার হোল কিউব, মানে এ কত হয়ে গেল, এ বিটাই হয়ে গেল এ। আচ্ছা এবার হচ্ছে বি, বি এখানে দেখো সি এর মাথায়ও কিউব, ডি এর মাথায়ও কিউব, তার মানে আমরা লিখতে পারি সি ডি তার হোল কিউব। তাহলে এটা আমরা বি পেয়ে গেলাম। তাহলে আমরা সূত্রে ফেলবো কি, যেহেতু মাইনাস তাই কি হবে এ মাইনাস বি, তাহলে এ এখানে A B minus B, A minus B into A square, A square মানে কত হবে এ বি তার হোল স্কোয়ার, তাই দুটো রাশি তার সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে, প্লাস যেহেতু এখানে মাইনাস এখানে প্লাস হবে এ বি, এ হচ্ছে এখানে এ বি আর বি হচ্ছে এখানে সি ডি, আর প্লাস সি ডি স্কোয়ার মানে বি স্কোয়ার।
হয়ে গেছে। দেখো এটাকে যদি আমরা ভাঙি তাহলে এটা যা আছে সেটাই পড়ে থাকবে, A B minus C D, আর এটা দেখো ভাঙলে এইটা আসে নাকি দেখি, তাহলে কত আসছে দেখো A square B square plus A B C D plus C square D square আসলো। দেখো এটা, হ্যাঁ দেখো সেম রাশি চলে এসছে, তার মানে এখানে কি বসবে, এখানে বসবে এইটা। সুতরাং উত্তর কত পাবো, A B minus C D, এটা হয়ে যাবে অ্যান্সার। তো চলো এবার নয়ের অঙ্কটা করা। দেখো একইভাবে নয়ের অঙ্কটা একটা রাশি একটা পদ দিয়ে দিয়েছে, দ্বিতীয় পদটা বার করতে হবে, আর গুণফলটা তোমাকে দিয়ে দিয়েছে। তাহলে এই গুণফলটা থেকে আমাকে এখানে কত হবে সেটা বার করতে হবে। তাহলে এটাকে আমরা ভাঙবো A cube minus B cube আকারে। তাহলে প্রথমে আমরা ওয়ান কে ওয়ান কিউব লিখতে পারি, আর মাইনাস চৌষট্টি কার কিউব, চারের কিউব, আর ওয়াই, তার মানে চার ওয়াই তার হোল কিউব। এটা কি চলে আসলে A cube minus B cube, তার মানে ফর্মুলা ফেলে দেবো A minus B into A square plus A B plus B square, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট তাই সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে। দেখো তাহলে কি পাচ্ছি, দেখো ওয়ান মাইনাস ফোর ওয়াই, আর এখানে পাচ্ছি ওয়ান প্লাস ফোরের সাথে ওয়ান মাল্টিপ্লাই করলে ফোর ওয়াই হয়, আর চার স্কোয়ার চার চারি ষোলো ওয়াই স্কোয়ার, ঠিক আছে। দেখো ওয়ান মাইনাস ফোর ওয়াইটা দিয়ে দিয়েছে, বাকি তাহলে এখানে পরেরটা কি আছে, পরেরটা যেটা আছে সেটা এখানে বসবে, one plus four Y plus ষোলো ওয়াই স্কোয়ার, এটা হয়ে যাবে অ্যান্সার, সেটা এখানে লিখবো। বোঝা গেছে? চলো এবার পরেরটা করি। দেখো এটাও একইভাবে দ্বিতীয় পদটা আমাকে বার করতে হবে, তার মানে এখান থেকে কিছু একটা করতে হবে। দেখো এখানে আমার টু পি প্লাস ওয়ান দিয়েছে, দেখো এখানে কোথাও টু পি প্লাস ওয়ান নেই, তার মানে এটা two P A R one B হবে না। এখানে আবার কি দিয়েছে দেখো এইট ভেতরে P minus three whole cube, বাইরে দিয়েছে তিনশো তেতাল্লিশ। তাহলে এখানে আমরা কি করব, এই দেখো এটা তোমাকে বোঝাই, মনে করো ভেতরে A plus B whole cube এরকমভাবে আছে, তাহলে এখানে মনে করো আমরা দুই দিয়ে মাল্টিপ্লাই মানে গুণ করছি, তাহলে দুই দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কখনোই আমরা two A plus two B তার হোল কিউব লিখতে পারি না। কেন পারি না? কারণ এ প্লাস বিটা কিউব আকারে আছে, ঠিক আছে, কিন্তু দুই তো কিউব আকারে নেই, দুই শুধু সিঙ্গেল আছে, তাই আমরা দুই দিয়ে এর ভেতরে গুণ করতে পারি না। যদি আমরা এখানে কিউবটা না থাকতো তাহলে কিন্তু আমরা সরাসরি গুণ করতে পারতাম। এখানে কেন পারবো না? কারণ এখানে কিউব আছে। তাহলে কোন ক্ষেত্রে গুণ করতে পারবো? যদি বাইরে কিউব থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এই লাইনটা করতে পারবো, ঠিক আছে। তা দেখো এইটাও কিউব এটাও কিউব, তার মানে কি হয়ে যাবে দুই গুণ এ প্লাস বি, তার মানে দুটোই দুটোর মাথায় যেহেতু কিউব আছে তাই দুটোকে একসাথে কিউব করা যায়। যেহেতু ভেতরে দুই এর সাথে এ প্লাস বি গুণ আছে তার মানে এটাকে আমরা সরাসরি গুণ করতে পারবো। কেন? দুইয়ের মাথায় কিউব আছে, এ প্লাস বি এর মাথায়ও কিউব আছে, বোঝা গেল? তখন আমরা লিখতে পারি two A plus two B তার হোল কিউব, ঠিক আছে। এইখানে আমরা সেটাই করব। দেখো আমরা যদি এটাকে এ কিউব সাজাতে পারি আর এটাকে যদি আমরা বি কিউব সাজাতে পারি তাহলে এ প্লাস বি মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলে দিতে পারবো, যেখানে আমরা দেখতে পাবো যে এ প্লাস বি এইটা আসছে নাকি, তাই তো? আচ্ছা এগুলো একটু মুছে দিই।
হ্যাঁ চলো করি। তাহলে দেখ এখানে আমরা ঠিক একইভাবে করতে পারি, আট কার কিউব, দুইয়ের কিউব, তার মানে কি হবে দুইটাকে ভেতরে ঢোকাবো পি মাইনাস থ্রির সাথে গুণ করে, তাহলে কী হবে টু পি মাইনাস তিন দুগুণে ছয় তার হোল কিউব চলে আসলো। আর তিনশো তেতাল্লিশ কার কিউব বলো, তো তেতাল্লিশকে যদি আমরা ভাঙি তাহলে সাত দিয়ে পাবো। দেখো সাত দিয়ে কত হয়, চার সাত আঠাশ, সাত নং তেষট্টি, আবার সাত দিয়ে সাত সাত উনপঞ্চাশ, তার মানে সাতের কিউব করলে তিনশো তেতাল্লিশ হয়, এটা মনে রাখবে। দেখো এবার A cube plus B cube সূত্রে আমরা পেয়ে গেছি না, তাহলে এবার সূত্রে ফেলে দেবো কি A plus B, A A কত টু পি মাইনাস সিক্স, এটাই হচ্ছে এ প্লাস বি, যেহেতু প্লাসের সূত্র ফেলছি তাই আমরা প্লাস ভেতরে হয় আর আর এখানে হবে মাইনাস, তাহলে কি হবে A square minus A B plus B square, যেখানে এ কত টু পি মাইনাস সিক্স, মানে এটা হলো A square minus A B, A B মানে টু পি মাইনাস সিক্স গুণ সাত আর প্লাস বি স্কোয়ার মানে সাত স্কোয়ার। এবার দেখো এখানে কি আছে, এগুলো তো মুছে দেবো, এগুলো এর মধ্যে এর অঙ্ক না। দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে টু পি প্লাস ওয়ান, তারপরে দেখো এই এ প্লাস বিটাকে যদি আমরা যোগ করি, দেখো তো টু পি প্লাস ওয়ান পাচ্ছি নাকি, দেখো টু পি টু পি বসলো আর সাত থেকে ছয় বিয়োগ করলে প্লাস ওয়ান আসছে, দেখো এইটা, তার মানে এ প্লাস বি আমরা পেয়ে গেছি টু পি প্লাস ওয়ান, তার মানে এ প্লাস বি যদি আমরা এটা পেয়ে গেলাম, অতএব এই সূত্রটা পেয়ে গেছি, তার মানে এটা এ কত পাচ্ছি এখানে টু পি মাইনাস সিক্স, কারণ এ হচ্ছে টু পি মাইনাস সিক্স আর প্লাস হচ্ছে বি হচ্ছে সেভেন, তাই এ প্লাস বি করলে আমরা এই রাশিটা পাচ্ছি। সুতরাং এখানে কি হবে পরের লাইনে, মানে পরের গুণফলটা কি হবে, নিশ্চয়ই পরেরটাই হবে, যেহেতু এটা তো আমরা এটা পেয়ে গেছি, তার মানে পরের গুণফলটা পরেরটা হবে, এটাকে ভাঙার কোনো প্রয়োজন নেই, এইভাবে রেখে দেবে টু পি মাইনাস সিক্স তার whole square minus two P minus six গুণ সাত প্লাস সেভেন স্কোয়ার বা সাত সাত উনপঞ্চাশ বা সেভেন স্কোয়ার লিখে দিতে পারো, ঠিক আছে, এটা হয়ে যাবে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। চলো এবার পরের অঙ্ক করি। দেখো এবার এগারোর অঙ্কটা দুটো রাশি দিয়ে দিয়েছে, গুণ গুণ আকারে বার করলে যেটা গুণফলটা হবে সেটা বার করতে হবে। তাহলে দেখো এখানে A square plus A B যদি রূপে সাজাই প্লাস বি স্কোয়ার, তাহলে দেখো এখানে প্লাস আছে, তার মানে এখানে মাইনাস হবে, তার মানে এখানে মাইনাস হবে কেন, আমরা সূত্রটা কী পেয়েছিলাম এ কিউব, মানে এখানে যদি মাইনাস থাকে তাহলে A minus B into A square plus A B plus B square, এটা এরকমভাবে সাজিয়েছিলাম। তাহলে দেখো এখানে প্লাস মানে এখানে মাইনাস, তার মানে সেটা কোন সূত্র হয় এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে যায়, তাই তো। তাহলে আমরা এটাকে কি রূপে সাজাবো A minus B into A square plus A B plus B square. তাহলে আমাদের প্রথমে দেখতে হবে এখানে যদি এ স্কোয়ার রূপে আছে যেটা বি স্কোয়ার রূপে আছে, তাহলে এ প্লাস বি করলে এইটা পাই নাকি, যদি এটা পাই তাহলে আমরা A cube plus B cube আকারে সাজাতে পারবো। তাহলে দেখো এ হচ্ছে এখানে এম প্লাস এন, এটা আলাদাভাবে একটু দেখতে হবে, ঠিক আছে। তাহলে বি হচ্ছে এখানে এন প্লাস পি, কোন সূত্রে পড়ছে দেখো কোন সূত্রে পড়ছে, এখানে যেহেতু প্লাস আছে তার মানে মাইনাসের সূত্র পড়বে, তার মানে এটা মাইনাস এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি যেহেতু মাইনাস আছে, মাইনাসটা ভেতরে ঢুকলে সাইন চেঞ্জ হয়ে যাবে, তার মানে কি হবে এম প্লাস এন মাইনাস ভেতরে ঢুকছে, তার মানে মাইনাস এন মাইনাস পি হয়ে গেল। দেখো এন এন কেটে গেল, কি পড়ে রইলো এম মাইনাস পি, এখানে কত আছে এম মাইনাস পি। হ্যাঁ, তার মানে আমরা দেখলাম যে এ মাইনাস বি যদি আমরা সাজাই তাহলে এম মাইনাস পি আমরা পেতে পারি। তাহলে এখানে সেটা সাজাবো যে এ কত হয়ে যাবে এম প্লাস এন আর মাইনাস বি কত হবে এন প্লাস পি, ঠিক আছে। আর বাকি যেটা আছে সেটা লিখে দাও, এম প্লাস এন তার whole square plus A plus B plus B square, যেটা আছে পুরো সেম জিনিস তোমরা লিখে ফেলো এখানে, বোঝা গেল? তাহলে দেখো আমরা এখানে পেয়ে গেছি A minus B into A square plus A B plus B square, তার মানে এটা কিসের সূত্র, এ স্কোয়ার মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ যেখানে M plus N A cube minus B cube, B যেখানে এন প্লাস পি, বোঝা গেছে? এটাই হয়ে যাবে তোমাদের অ্যান্সার, বোঝা গেল? তো চলো এবার নেক্সট অঙ্ক করি। দেখো এবার বারোর অঙ্কটা তোমাকে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা পুরো এটা দিয়েছে আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা এটা দিয়েছে, তাহলে এদের গুণ করে যে গুণফলটা পাবো সেটাই বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা আমি সাজিয়ে নিয়েছি, এটা প্রথম বীজগাণিতিক সংখ্যামালার সাথে এটা গুণ হবে, তাই এটা যেহেতু প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা অনেক বড় তাই এটা আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, ঠিক আছে। দেখো এই অঙ্কটা একটু ঘুরিয়ে দিয়েছে, ভয় পাওয়ার কিছু নেই। আমরা এতক্ষণ কি করেছিলাম, A plus B into A square minus A B plus B square এরকমভাবে ছিল, এটা প্রথমে ছিল, এটা শেষে ছিল। দেখো এ গুণ বি আর বি গুণ এ দুটো তো একই, তাই না? এ গুণ বিও যা, বি গুণ এও তাই। আমাকে আমাদের দিয়েছে এটা, এটা গুণ এটা, আমরা এটাকে সাজিয়ে নেব, এটাকে প্রথমে নিয়ে চলে আসবো, এটাকে শেষে নিয়ে চলে যাবো। কেন দেখো এটা দেখো, এটাকে যদি আমরা এ ধরি এ স্কোয়ার, তাহলে এইটাই এটা এখানে আছে এ, আর এটাকে যদি আমরা বি ধরি বি স্কোয়ার, আর এই বিটাই দেখো এখানে আছে। দেখো এটা কোন ফর্মুলাটা, দ্বিতীয় যে সংখ্যামালাটা আছে সেটার সাথে মিলে যাচ্ছে, A square plus A B plus B square, তার মানে এখানে প্লাস অতএব এখানে মাইনাস, এই সূত্রটা পড়বে। কোন সূত্রটা? A cube minus B cube, যেহেতু এখানে মাইনাস আছে, ঠিক আছে। এই যে এখানে মাইনাস এখানে প্লাস, আচ্ছা এখানে তো মাইনাস এটা বোঝা যাবে না, এখানে ভেতরে প্লাস আছে, ভেতরে প্লাস মানে এটা মাইনাস হবে আর মাইনাসের সূত্র হবে। তাহলে আমরা কি করব, এটাকে প্রথমে নিয়ে চলে আসবো আর এটাকে পরে লিখবো। তাহলে সেটাই লেখো এ প্লাস বি, বাকি যা আছে সেটা লিখে দাও, three A minus two B তার whole square plus three A minus two B গুণ two A minus three B plus two A minus three B তার হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। বোঝা গেল? দেখো তাহলে আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এখানে কি হওয়ার কথা? এ প্লাস বি হওয়ার কথা, না সরি এ মাইনাস বি হওয়ার কথা, কেন এখানে প্লাস আছে, তাহলে A square plus A B plus B square, তাহলে এখানে যদি প্লাস আছে তার মানে এখানে মাইনাস হওয়ার কথা, তাহলে এখানে কি হওয়ার কথা? এ মাইনাস বি। কিন্তু এ মাইনাস বি যেহেতু এটা মানে একই রাশি আছে এ বি, তাহলে এখানে বিয়োগ করে এ প্লাস বি এসছে। আমাদের দেখতে হবে যে এ আর বিটা মাইনাস করলে এই রাশিটা আসে নাকি, যদি আসে তাহলে আমরা এই সূত্রে ফেলতে পারবো। তাহলে এটা আমাকে সাইডে করে দেখতে হবে কি আছে। দেখো এ কত আছে, three A minus two B, আর কি এটা যেহেতু প্লাস তার মানে ভেতরে মাইনাস হবে, এ মাইনাস বি, মাইনাস যখন দিচ্ছি তখন ভেতরে এই বিটা দুটোরই সাইন চেঞ্জ হয়ে যাবে, তার টু এরও টু এ হয়ে যাবে মাইনাস, মাইনাস থ্রি বি হয়ে যাবে প্লাস। এখানে বোঝা গেছে যেহেতু এখানে মাইনাসটা ভেতরে ঢোকাচ্ছি তাই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হলো। এবার দেখো এদের মধ্যে কাটাকুটি যায় কিনা, তাহলে এই জায়গাটা থ্রি বি হবে তাই তো, এখানে থ্রি বি হবে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, three A minus two A, তার মানে তিন থেকে দুই বিয়োগ করলে শুধু এ হচ্ছে, আর minus two B plus three B, তার মানে বি হচ্ছে এখানে। বোঝা গেল? তার মানে কি দেখো এখানে A plus B, A plus B আসলো তো, তাই আমরা দেখতে পেলাম কি যদি আমরা এটাকে এ ধরি আর এটাকে বি ধরি আর A square plus A B plus B square, আমরা এখানে যদি আমরা এ মাইনাস বি সাজাই তাহলে আমার এ প্লাস বি আকারেই আসছে। তাহলে এটাকে এখানে আমরা লিখতে পারি কি সেটা, এটা এ মাইনাস বি, বি কত two A minus three B, ঠিক আছে। দেখো তাহলে এটা পুরো আমরা এ মাইনাস বি পেয়ে গেলাম, আর বাকি যা আছে পুরো সেম প্রসেসে লিখে দেবো, এখানে আমি আর লিখলাম না, পুরো এইটা লিখে দেবো। দেখো আমরা সাজাতে পেরেছি A minus B into A square plus A B plus B square সাজাতে পেরেছি। সুতরাং এটা কোন সূত্রের মধ্যে পড়ে যাচ্ছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে, তাই এটা হয়ে যাবে এ কিউব মাইনাস এটা হয়ে যাবে বি কিউব। বোঝা গেল? এটাই তোমাদের অ্যান্সার, ঠিক আছে। তো ফ্রেন্ডস কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি একের সমস্ত অঙ্ক আমি করিয়ে দিলাম, তো আজকে বেশি অঙ্ক দিলাম না, এরপরে যে দুই তিন পরপর আছে আমরা সেগুলো পরের ক্লাসে পরপর দিয়ে দেবো। তো ক্লাস আজকে এত পর্যন্ত থাক। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার দাদার সাথে থেকো, আর তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটি ক্লাস নিয়ে, ততক্ষণে ভালো থেকো, টাটা।